আপনারা দেখালাম ক্যামেরার স্ক্রিনে, আপনারা দেখো মাছ। ইসা আজকে লেগে খালকাপুর বাজার, দেখো জমজমাট বাজার, এখানে মাছ বিক্রি করা ওর। আপনারা দেখালাম ক্যামেরার স্ক্রিনে, আপনারা দেখো ও দেখো এটা লেগা মাছ বাজার, এখানে বিভিন্ন জাতের মাছ দেখরা বিক্রি করা ওর। এটা শুনতেন শেষ পর্যন্ত দেখবা। আমি আছি বাবুল আপনার লগে। দেখো মাছ, মাছের বাজার, খালকাপুর বাজার, টাটকা মাছ। দেখো আমি আছি। ও দেখো মাছ লইয়া যাইরা তাইন, মাছের বড় বড় মাছ দেখো, খালি টাকা আট টাকা। দেখো মাছ তাও বলাই।
তো দেখো এখানে অনেক মাছ আছে, ছোট বড় সব ধরনের মাছ বিক্রি হর। দেখো এখানে বাউস, যে বড় বাউস দেখা, তিনশো টাকা কেজি বাউসর। হয়তো রৌ মাছ, ফাইভা মাছ আছে, ইসা, আরো বিভিন্ন ধরনের ছোট মাছ।
ভাই ইসা কত হইরা বাগা? ইসা
তা ফিশারির মাছ আছে, হাওরেরও মাছ আছে, ফাঁসমিশালি মাছ। দেখো তাইন লইরা বেগর মাঝে এটা বাগা একশো টাকা করি, ছোট ছোট বাগা এটা একশো টাকা করে বিক্রি করা ওর। দেখতে আসলে খুব ভালো লাগে গ্রামের বাজার।
ইসা কত হইরা বাগা?
এখানে ইসাও আছে, ছোট ছোট ইসা একশো টাকা বাগা। জমজমাট বাজার, সাপ্তাহিক হাট জমজমাট, খালকাপুর বাজার, মাছের বাজার, জমজমাট বাজার, কত সুন্দর লাগে।
ইসা একশো টাকা বাগা। তেলাপিয়া কত হইরা?
এখানেও বড় ছোট ফুটাও আছে। এখানে সংখ্যাই বইরা তারা নিরা ফাঙ্গাস, বড় বড় ফাঙ্গাস, জিতা ফাঙ্গাস, বাইং মাছও আছে, ছোট বড় সব ধরনের বাইং, সেং। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।